কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় ওভারটেক করতে গিয়ে ট্রাক চাপায় মোটরসাইকেল আরোহী শাহাদাৎ হোসেন নামে এক কলেজ ছাত্র নিহত। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ায় ট্রাক চাপায় শাহাদাৎ হোসেন নামে এক কলেজ ছাত্র নিহত হয়েছেন। সোমবার 29 এপ্রিল সন্ধ্যায় কুমিল্লা সিলেট মহাসড়কের ভাদুঘর ফাটাপুকুর নামক এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। নিহত শাহাদাৎ হোসেন জেলার আখাউড়া উপজেলার আনোয়ারপুর গ্রামের সাদেকুল ইসলামের ছেলে। তিনি পরিবার নিয়ে জেলা শহরের কলেজ পাড়ায় বসবাস করতেন এবং বেসরকারি ইউনাইটেড কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী ছিলেন। ব্রাহ্মণবাড়িয়া সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আসলাম হোসেন জানান, বিকেলে শাহাদাত মোটরসাইকেল যোগে সাথে আরও দুইজনকে নিয়ে কুমিল্লা অভিমুখে যাচ্ছিলেন। পথিমধ্যে ভাদুঘরে একটি ট্রাককে ওভারটেক করতে গিয়ে মোটরসাইকেলটি চাপা পড়ে। এতে মোটরসাইকেলের দুইজন আরোহী সড়কের পাশে ছিটকে পড়েন। তবে শাহাদাৎ হোসেন ট্রাকের চাপায় পিষ্ট হয়ে ঘটনাস্থলে নিহত হন। তিনি আরও জানান, খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পুলিশ মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠান। বাকি দুইজন অক্ষত অবস্থায় রয়েছে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।